হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল চোখ ধাঁধানো স্থাপনা, কিন্তু এখনও যাত্রীদের জন্য বন্ধ। আটানব্বই শতাংশ কাজ শেষ হলেও দরজা খুলতে অপেক্ষা অন্তত দেড় বছর। দাঁড়িয়ে আছে আধুনিক টার্মিনাল, কিন্তু ভেতরে প্রাণ সঞ্চার হয়নি। প্রতীক্ষার প্রহর যেন শেষই হচ্ছে না। শুধু ভবন নয়, দরকার হাজার হাজার প্রশিক্ষিত জনবল, যা এখনও আসেনি। একাই নিরাপত্তায় প্রয়োজন প্রায় চার হাজার কর্মী। স্ট্যান্ডার্ড অপারেটিং সিস্টেম ছাড়া কোনো আন্তর্জাতিক টার্মিনাল সচল হয় না। বিশ্বব্যাংকের অঙ্গ প্রতিষ্ঠান আইএফসির প্রতিবেদন আসার অপেক্ষায় ঝুলছে পুরো প্রকল্প। জাপানি কনসোর্টিয়ামের হাতে দায়িত্ব দেওয়ার সিদ্ধান্ত হলেও চুক্তি এখনও হয়নি। পাঁচ লাখ বিয়াল্লিশ হাজার বর্গমিটারের এই টার্মিনাল দক্ষিণ এশিয়ার গর্ব হতে চলেছে। এক ছাদের নিচে একশো পনেরোটি চেক ইন কাউন্টার, ছেষট্টিটি ডিপার্চার ডেস্ক, উনষাটটি অ্যারাইভাল ডেস্ক আর ভিআইপিদের জন্য আলাদা ব্যবস্থা। চালু হলে যাত্রী ও পণ্য পরিবহন সক্ষমতা দ্বিগুণ হবে। ভ্রমণকারীরা পাবেন বিশ্বমানের অভিজ্ঞতা, দ্রুত ইমিগ্রেশন, স্মার্ট লাগেজ সিস্টেম আর সর্বাধুনিক নিরাপত্তা। তবে যতদিন না জনবল ও চুক্তি চূড়ান্ত হচ্ছে, ততদিন এ স্বপ্ন কেবল কাঁচঘেরা বাস্তবতা। দীর্ঘ অপেক্ষা শেষে বাংলাদেশ পাবে সত্যিকারের আধুনিক বিমানবন্দর। চলুন আমরা আস্তে আস্তে বিস্তারিত দিকে চলি। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল বাংলাদেশের আকাশপথের সবচেয়ে বড় স্বপ্ন এখনও যাত্রীদের নাগালের বাইরে। ঝকঝকে স্থাপনা দাঁড়িয়ে গেছে, কিন্তু যাত্রীরা ঢুকতে পারবেন অন্তত দেড় বছর পর। আটানব্বই শতাংশ কাজ শেষ হলেও এখনও তৈরি হয়নি পরিচালনার রূপরেখা। প্রশিক্ষিত জনবল ছাড়া চালু করা যাবে না এই সুপার মডার্ন টার্মিনাল। পাঁচ লাখ বিয়াল্লিশ হাজার বর্গমিটারের এই টার্মিনাল হবে দক্ষিণ এশিয়ার অন্যতম বড় অবকাঠামো। যাত্রী সেবা পাবে নতুন উচ্চতা, একশো পনেরোটি চেকিং কাউন্টার, ছেষট্টিটি ডিপার্চার ইমিগ্রেশন ডেস্ক, উনষাটটি অ্যারাইভাল ডেস্ক এবং তিনটি ভিআইপি ডেস্ক। টার্মিনাল চালু হলে বার্ষিক যাত্রী ও কার্গো ব্যবস্থাপনা সক্ষমতা দ্বিগুণ হবে। কিন্তু যতই আধুনিক হোক, জনবল ও নিরাপত্তা ছাড়া কোনো আন্তর্জাতিক বিমানবন্দর সচল হয় না। একা নিরাপত্তার জন্যই লাগবে প্রায় চার হাজার জনবল। পরিচালনা নকশা এখনও ঝুলে আছে বিশ্বব্যাংকের অঙ্গ প্রতিষ্ঠান আইএফসির প্রতিবেদনের অপেক্ষায়। জাপানি কনসোর্টিয়ামের হাতে পরিচালনার নীতিগত সিদ্ধান্ত হলেও এখনও হয়নি চূড়ান্ত চুক্তি। যাত্রীদের তাই অপেক্ষা করতে হবে আরও দীর্ঘ সময়। তবে প্রতীক্ষার প্রহর শেষে বাংলাদেশ পাবে বিশ্বমানের বিমানবন্দর, যা বদলে দেবে দেশের ইমেজ। প্রিয় ভিউয়ার, আপনি আমাদের সাথেই থাকুন। ছোট্ট একটা ইন্ট্রোর পরে আমি আবার আসছি বিস্তারিত নিয়ে। থাকব শেষ পর্যন্ত। ঢাকা শহরের আকাশপথে ভ্রমণকারীদের সবচেয়ে বড় স্বপ্নের নাম হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল। কয়েক বছর ধরেই এই টার্মিনাল নিয়ে আলোচনার ঝড় বইছে। কেউ বলছেন এটি বাংলাদেশের বিমান পরিবহন খাতে এক বৈপ্লবিক পরিবর্তন আনবে, কেউ আবার অপেক্ষা করতে করতে ক্লান্ত। কারণ আংশিক উদ্বোধন হলেও এখনও যাত্রীদের জন্য দরজা খুলেনি অত্যাধুনিক এই টার্মিনাল।
গত বছরের সাত অক্টোবর তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঝকঝকে স্থাপনার ফিতা কেটে যাত্রা শুরু ঘোষণা করেছিলেন। ঘোষণা ছিল, দু হাজার চব্বিশ সালের অক্টোবর থেকে যাত্রীরা ব্যবহার করতে পারবেন এই গেম চেঞ্জার টার্মিনাল। কিন্তু বাস্তবতা হল, এখনই বোর্ডিং পাস হাতে টার্মিনালে প্রবেশের আশা করা অনেকটা মরীচিকার মতো। কারণ বিমানবন্দর কর্তৃপক্ষ সিএএবি এখনও পরিচালনার জন্য চূড়ান্ত রূপরেখা তৈরি করতে পারেনি। নতুন চেয়ারম্যান মো মঞ্জুর কবির ভূঁইয়া সরাসরি জানিয়ে দিয়েছেন, যাত্রীদের ধৈর্য ধরতে হবে আরও অন্তত দেড় বছর। কারণ শুধু ভবন নির্মাণ করলেই বিমানবন্দর চলে না, প্রয়োজন হাজারো প্রশিক্ষিত জনবল, সঠিক নিরাপত্তা ব্যবস্থা, অপারেশনের নিয়মাবলী এবং আন্তর্জাতিক মানের স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর বা এসওপি। কিন্তু এগুলোর কোনোটিই এখনও পূর্ণাঙ্গ হয়নি। বিমানবন্দরটির আকার এবং কাঠামো যে কোনো দেশের জন্য গর্বের বিষয়। প্রায় পাঁচ লাখ বিয়াল্লিশ হাজার বর্গমিটার আয়তনের এই স্থাপনাটি দক্ষিণ এশিয়ার অন্যতম টার্মিনাল। এখানে থাকছে একশো পনেরোটি check in counter, departure immigration desk, উনষাটটি arrival immigration desk এবং তিনটি ভিআইপি ইমিগ্রেশন ডেস্ক। কেবল যাত্রী নয়, টার্মিনালের ভেতরে লাগেজ, কার্গো ও নিরাপত্তা ব্যবস্থাপনাও হবে ডিজিটাল ও স্বয়ংক্রিয়। কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, কেন এত দেরি? সাবেক চেয়ারম্যান সাদিকুর রহমান চৌধুরীর মতে, আসল কারণ হল পরিচালন ব্যবস্থার জটিলতা। বিশ্বব্যাংকের অঙ্গপ্রতিষ্ঠান আইএফসি, ইন্টারন্যাশনাল ফিন্যান্স কর্পোরেশন, এখনও তাদের চূড়ান্ত প্রতিবেদন দেয়নি। সেখানে উল্লেখ থাকবে কে এই টার্মিনাল চালাবে, কিভাবে খরচ হবে আর সিএএবি ও পরিচালনাকারী ভেন্ডরের মধ্যে কিভাবে লভ্যাংশ বন্টন হবে। একই সঙ্গে মনে রাখতে হবে, পুরো টার্মিনাল চালু রাখতে দরকার অন্তত ছ হাজার দক্ষ জনবল, যার মধ্যে কেবল নিরাপত্তার জন্যই লাগবে প্রায় চার হাজার কর্মী। এত বিশাল কর্মী সংখ্যা নিয়োগ, প্রশিক্ষণ ও আন্তর্জাতিক মান বজায় রাখা যে কোনো সংস্থার জন্য সময় সাপেক্ষ একটি প্রক্রিয়া। ফলে বোঝাই যাচ্ছে, যতই আকর্ষণীয় হোক এর স্থাপত্য, যাত্রীদের এই টার্মিনাল ব্যবহার করতে অপেক্ষা করতে হবে আরও দীর্ঘ সময়। বাংলাদেশের বিমান ভ্রমণ খাতের জন্য তৃতীয় টার্মিনালকে শুধু একটি অবকাঠামো নয়, বরং একটি সম্ভাবনার দরজা হিসেবেই দেখা হচ্ছে। প্রায় একুশ হাজার তিনশো কোটি টাকা ব্যয়ে নির্মিত এই প্রকল্পের মধ্যে সরকার নিজস্ব অর্থায়ন করেছে প্রায় পাঁচ হাজার কোটি টাকা, আর বাকি অর্থ এসেছে জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সি জাইকার ঋণে। এত বিশাল বিনিয়োগের লক্ষ্য স্পষ্ট: ঢাকার আকাশপথকে আন্তর্জাতিক মানে উন্নীত করা এবং প্রতি বছর দ্বিগুণ যাত্রী ও কার্গো সামলানোর সক্ষমতা তৈরি করা। যাত্রীদের জন্য এই টার্মিনালের ভেতরে থাকবে আধুনিক সব সুবিধা: বৃহৎ লাউঞ্জ, দ্রুত ইমিগ্রেশন, অত্যাধুনিক লাগেজ হ্যান্ডেলিং সিস্টেম থেকে শুরু করে স্মার্ট নিরাপত্তা চেক পর্যন্ত। বলা হচ্ছে, টার্মিনাল চালু হলে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যাত্রী ও পণ্য ব্যবস্থাপনা সক্ষমতা দ্বিগুণ হবে। এতে শুধু ভ্রমণকারীদের অভিজ্ঞতাই পাল্টাবে না, বরং দেশের অর্থনীতিতেও আসবে গতি।
তবুও বাস্তবতা হল, সবকিছু এখনও কাগজে কলমে। পরিচালনার দায়িত্ব কার হাতে যাবে, কিভাবে জনবল নিয়োগ হবে, কিংবা চার শিফটে চব্বিশ ঘন্টা কাজ করার মতো সুসংগঠিত ব্যবস্থা কবে নাগাদ গড়ে উঠবে, এসব প্রশ্নের কোনো নির্দিষ্ট উত্তর নেই। প্রধানমন্ত্রীর কার্যালয়ের অধীনে public private partnership P P P authority ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়েছে একটি জাপানি কনসোর্টিয়ামের মাধ্যমে পরিচালনার, তবে তার বাস্তবায়ন অপেক্ষায় রয়েছে চূড়ান্ত চুক্তির। এই দীর্ঘসূত্রিতার পেছনে রয়েছে একাধিক ধাক্কা। নির্ধারিত সময়ের মধ্যে ঠিকাদার প্রতিষ্ঠান এভিয়েশন ঢাকা কনসোর্টিয়াম এডিসি কাজ শেষ করতে পারেনি। প্রথমে নির্ধারিত সময় ছিল দু হাজার তেইশ সালের এপ্রিল, পরে বাড়িয়ে দেওয়া হয় আরও পাঁচ মাস। কাজের অগ্রগতি এখন আটানব্বই শতাংশে এসে দাঁড়ালেও অবকাঠামো শেষ করলেই টার্মিনাল চালু হয়ে যায় না, এটা সবাইকে মেনে নিতে হচ্ছে। প্রিয় ভিউয়ার, আপনি আমাদের ভিডিওটি কোথা থেকে দেখছেন কমেন্টসে লিখে যাবেন। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ সিএএবির চেয়ারম্যান মঞ্জুর কবির ভুইয়া খুব স্পষ্টভাবে বলেছেন, টার্মিনাল খুলে দেওয়ার আগে দরকার জনবল নিয়োগ, তাদের প্রশিক্ষণ এবং এক্সপেরিমেন্টাল বা পরীক্ষামূলক রান। এক কথায়, যাত্রী ওঠানামা শুরু হওয়ার আগে পুরো সিস্টেমকে অন্তত কয়েক মাস ট্রায়াল চালাতে হবে। আর এই পুরো প্রক্রিয়া শেষ করতে সময় লাগবে আরও অন্তত দেড় বছর। তবে যাত্রীদের আশার আলো একেবারে নিভে যায়নি। বিশাল এই প্রকল্প চালু হলে বাংলাদেশ আন্তর্জাতিক বিমান চলাচলের মানচিত্রে এক নতুন অবস্থানে পৌঁছাবে। আধুনিক স্থাপত্য, ডিজিটাল ব্যবস্থাপনা এবং জাপানি প্রযুক্তির সমন্বয়ে গড়ে ওঠা টার্মিনাল শুধু দেশের ইমেজই বদলাবে না, বরং ভ্রমণকারীদের মনে এনে দেবে নতুন এক আস্থা। অতএব এখনই হয়তো বোর্ডিং পাস হাতে নিয়ে তৃতীয় টার্মিনালের অভিজ্ঞতা নেওয়া সম্ভব নয়, কিন্তু প্রতীক্ষার এই দীর্ঘ সময় পেরিয়ে গেলে বাংলাদেশের আকাশপথের ইতিহাসে লেখা হবে এক নতুন অধ্যায়, যেখানে যাত্রীরা পাবেন সত্যিকারের আধুনিক আন্তর্জাতিক বিমানবন্দরের স্বাদ। আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Dlight চ্যানেলের সাথে থাকবেন।